এখন তো মটরশুঁটিরই সিজন, আর মটরশুঁটি তো আমরা অনেক কিছুতেই ব্যবহার করি বা অনেক রকমভাবেই রান্না করে থাকি, কিন্তু মটরশুঁটির যে খোসাটা আছে সেটা কিন্তু আমরা ফেলে দিই। আজকে এই রেসিপিটা দেখার পর ভুলেও আর কেউ মটরশুঁটির খোসা ফেলে দেবেন না। এখানে এক প্লেটের মতো আমি মটরশুঁটির খোসা নিয়েছি। তো প্রথমে মটরশুঁটির খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কিছুটা পরিমাণে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছিলাম গরম হতে, তার মধ্যে এই মটরশুঁটির খোসাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব। লবণ দিচ্ছি না, লবণ ছাড়াই আমি হাই ফ্লেমে এটাকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নিচ্ছি। চাইলে আপনারা ঢাকা দিয়েও সেদ্ধটা করে নিতে পারেন, তাতে সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সেদ্ধ করে নেওয়ার পর এখন আমি গ্যাস অফ করে দিলাম আর মটরশুঁটির খোসাগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জল দিয়েও ধুয়ে নিতে পারেন। আমি একটু ঠান্ডা করার পর এবার মিক্সিং জার নিয়েছি একটা, তার মধ্যে এই মটরশুঁটির খোসাগুলোকে দিয়ে দিচ্ছি। মটরশুঁটির খোসার যে দু সাইডে একটা আঁশের মতো থাকে সেটাকে আমি হাত দিয়ে টেনে বের করে নিচ্ছি। এই আঁশের মতো অংশটা না বের করলেও চলবে, কারণ এটাকে পেস্ট করে তারপর ছেঁকে নিতে হবে, তাই আপনারা আলাদা করে এই খাটনিটা করবেন না। তো আমি মটরশুঁটির খোসাগুলোকে দিয়ে দিলাম, এরই সাথে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। প্রথমে এইভাবে একটু মিক্সিং জারে দিয়ে ঘুরিয়ে নেব, তারপর একটু জল দিয়ে পেস্টটা করে নেব। পেস্টটা হয়ে গেছে, আর দেখুন আঁশের মতো কিছু অংশ দেখা যাচ্ছে, তাই আমি একটা পাত্রে ছাঁকনি রেখেছি, ছাঁকনির মধ্যে দিয়ে এই পেস্টটাকে ছেঁকে নিচ্ছি যাতে করে আঁশগুলো যে আছে সেগুলো আলাদা হয়ে যায়। তো এইভাবে চামচ দিয়ে ছেঁকে নিচ্ছি, আর দেখুন কতটা পরিমাণে আঁশ বেরিয়েছে। তো এই আঁশটাকে আমি ফেলে দিচ্ছি, আর দেখুন একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই যে পেস্টটা আছে, পেস্টটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে প্রায় তিন চামচ বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো দু চামচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, ছোট হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে।
আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। মটরশুঁটির খোসা এবার থেকে না ফেলে একটু একটু করে জমিয়ে রাখবেন, আর যখন অনেকটা পরিমাণে হয়ে যাবে তারপর একসাথে এটাকে সেদ্ধ করে একটু পেস্ট করে নেবেন। তারপর এই রেসিপিটা বানিয়ে দেখবেন। দেখবেন এই রেসিপিটা বানানোর পর আপনাদের খেয়ে এতটাই ভালো লাগবে যে আপনারা আর কোনোদিনই এই মটরশুঁটির খোসা ফেলবেন না। তখন মনে হবে যে এইভাবেই আবারও বানিয়ে খাই। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেল গরম হলে এই মিশ্রণ থেকে চামচ দিয়ে কিছুটা করে নিয়ে নিলাম, আর অল্প অল্প করে চামচ দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তো বড়ার শেপে এগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু অল্প পরিমাণেই আছে তাই আমি সবটাই একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দু সাইডে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। আর এই গরম গরম পাকোড়াগুলো ডাল ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো এবার থেকে মটরশুঁটির খোসা না ফেলে এইভাবে আপনারা এই পাকোড়াগুলো বানিয়ে দেখবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। যে জিনিসটা আমরা ফেলে দিই সেটা দিয়ে দেখুন কত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। এক সাইডটা একটু ভাজা হয়ে গেছে, তো উল্টিয়ে দিলাম। তো যতক্ষণ না পর্যন্ত দু সাইডে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। দু সাইডে সুন্দর গোল্ডেন ব্রাউন করে আমি এখন ভেজে তুলে নিচ্ছি এই পাকোড়াগুলো। শুধু শুধু খেতে খুব ভালো লাগে, আপনারা শুধু শুধু এই পাকোড়াগুলো খেতে পারেন। ফেলে দেওয়া জিনিস দিয়ে আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে আপনারাও এভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি ভালো লাগে আজকের রেসিপি প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। আজ তাহলে এখানেই শেষ করছি, আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।